নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো, আজকে আমি কাসন্দি বানাবো। কাসন্দি বানানোর জন্য আমি সর্ষেগুলোকে দু তিন দিন ধরে রোদে দিয়েছি, এখনও রোদে আছে, ওটাকে আমি নিয়ে আসবো। তারপরে আমগুলো আমি গোটাই ভালো করে ধুয়ে নিয়েছি, কাটার পরে আর ধোবো না, কারণ এতে জল থাকলে কাসন্দি বেশি দিন থাকবে না। এইভাবে যদি বানাই আমি কাসন্দি এক বছর থেকে যাবে। তাই কাসন্দিগুলো আগে, এই আমগুলো আমি আগে ভালো করে ছাড়িয়ে নেব। এই দেখো, আমগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি কেটে টুকরো টুকরো করে নেব। আমগুলোকেও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটা মিক্সিতে এবার আমি বেটে নেব। আর এই যে সর্ষেগুলো, সর্ষের দানা দেখেছো, খুব ছোট্ট ছোট, এটা কাসন্দির সর্ষে। আর যেটা আমরা রান্না করে খাই ওর দানাগুলো একটু বড় বড়, এটা দিয়ে রান্না হয় না, এটা একটু তেতো ভাব থাকে অল্প। আর এটা শুধু কাসন্দিই হয় এই সর্ষেটা দিয়ে। এটাকে আমি রোদে দিয়ে রেখেছিলাম, তারপরে আমি এটাকে গুঁড়ো করে নেবো, মিক্সিতে গুঁড়ো করে চেলে নেবো। তো আমি সর্ষেটাকে গুঁড়ো করে নিয়েছি, এবার আমি ভালো করে চেলে নেব। চেলে নিলে কোনগুলো বেরিয়ে গেলে কাসন্দিটা খুব মোলায়েম হবে, না হলে একটু খসখসে ভাব থাকে। এগুলো চেলে নিয়ে কোন কোনগুলো থাকে, খোসা থাকে অল্প একটু, ওগুলো বের করে দিলে কাসন্দিটা খুব সুন্দর হবে। তাই এটা আমি চেলে নিই, ভালো করে চেলে নিয়ে ফিরে আসবো। দেখো আমি চেলে নিয়েছি। এটা এবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আমটা বেটে নেবো। এতে আবার হাওয়া লাগলে ভালো না, হাওয়া লাগলে তেতো ভাবটা এসে যাবে। এটা ঢাকা দিয়ে রেখে তারপরে আমি আবার আমটা মিক্সিতে বেটে নেবো। এই দেখো আমগুলোকেও আমি বেটে নিয়েছি, এপাশে সর্ষে গুঁড়োনো হয়ে গেছে। এবার এই আমটাকে আমি সর্ষের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে দেবো পরিমাণ মতো নুন, একটু নুনটা বেশিই লাগবে, আমটা টক তো, নুন আর খুব অল্প একটু হলুদ দেবো, আর একটু দেবো সর্ষের তেল। দিয়ে এটাকে আমি ভালো করে হাতে করে মেখে নেব। দেখো আমার রেডি হয়ে গেছে কাসন্দি। এটাকে আমি আবার এই কাঁচের জারে ভরে রেখে দেবো, ভালো করে ভরে এর মধ্যে রেখে দেবো। তিন দিন এটাতে আমি আর হাত দেবো না, তিন দিন পরে এটা খুলে খেতে শুরু করব। কারণ তিন দিনের মধ্যে এতে যদি একটু হাওয়া লেগে যায় কাসন্দিটা একটু তেতো ভাব এসে যেতে পারে, তাই তিন দিন আমি খুলবো না এটা। আমার কাসন্দি বানানো কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে।